এ পর্যায়ে আমরা প্রকৃত মূলদ ভগ্নাংশের কিভাবে আংশিক ভগ্নাংশ নির্ণয় করা হয় এটি সম্পর্কে আলোচনা করব। তো ধরন একে আমাদের বলা হচ্ছে যখন ভগ্নাংশের হরে বাস্তব এবং একঘাত বিশিষ্ট উৎপাদক থাকে কিন্তু কোনো উৎপাদকের পুনরাবৃত্তি হয় না। উদাহরণ হিসেবে আমরা ধরে নিলাম five x minus seven divided by x square minus three x plus two. তো আমাদের প্রথম কাজ হবে ভগ্নাংশের হরকে উৎপাদকে বিশ্লেষণ করা। এক্ষেত্রে আমাদের হর হচ্ছে x square minus three x plus two. তো আমাদের প্রথম কাজই হবে এই হরকে উৎপাদকে বিশ্লেষণ করা। তো আমরা লিখে ফেলি x square minus three x plus two সমান, আমরা দেখছি এটি a x square plus b x plus c আকারের, অর্থাৎ এটিকে আমরা মিডল টার্ম করব। এক্ষেত্রে আমাদের এ এর মান হচ্ছে ওয়ান, সির মান হচ্ছে টু। তো আমরা যদি ওয়ান আর টু যদি গুণ করি সেক্ষেত্রে আমরা পাচ্ছি টু। টুকে আমরা লিখতে পারি মাইনাস টু গুণন মাইনাস ওয়ান। এই মাইনাস টু আর মাইনাস ওয়ান যদি আমরা যোগ করি সেক্ষেত্রে আমরা পাচ্ছি মাইনাস থ্রি। তো আমরা লিখতে পারি x square minus two x minus x plus two. প্রথম দুটি পদ থেকে আমরা কমন নিতে পারি এক্স। তো এক্স যদি কমন নেই সেক্ষেত্রে আমরা লিখতে পারি এক্স মাইনাস টু। খেয়াল রাখবেন কমন নেওয়ার অর্থ ভাগ করা, অর্থাৎ প্রথম পদকেও আমরা এক্স দ্বারা ভাগ করেছি, দ্বিতীয় পদকেও আমরা এক্স দ্বারা ভাগ করেছি। পরের দুটি পদ থেকে আমরা কমন নিতে পারি মাইনাস ওয়ান। খেয়াল রাখবো শুরুতে যে চিহ্নটা থাকবে সেই চিহ্ন আমরা অবশ্যই কমন নেব। তো শুরুতে যেহেতু মাইনাস আছে এই কারণে আমরা মাইনাস চিহ্নটা কমন নিলাম, আর এই দুটা পদের মধ্যে কেবলমাত্র ওয়ান কমন যাচ্ছে, এই কারণে আমরা এখানে কমন নিলাম ওয়ান। সেক্ষেত্রে এই দুইটা পদকে যদি আমরা মাইনাস ওয়ান দ্বারা ভাগ করি সেক্ষেত্রে প্রথম পদটি হয়ে যাবে এক্স, পরের পদটি হয়ে যাবে মাইনাস টু। এখানেও রয়েছে এক্স মাইনাস টু, এখানেও রয়েছে এক্স মাইনাস টু। তো আমরা এক্স মাইনাস টু কমন নিতে পারি। তো প্রথম পদকে এক্স মাইনাস টু দ্বারা ভাগ করলে থেকে যাবে এক্স, দ্বিতীয় পদকে এক্স মাইনাস টু দ্বারা ভাগ করলে থেকে যাবে মাইনাস ওয়ান। এটি হবে আমাদের এই হরের উৎপাদক। তো আমরা লিখতে পারি five x minus seven divided by x minus one x minus two. আমরা একটু খেয়াল করে দেখি আমাদের প্রথম উৎপাদকের ঘাত হচ্ছে এক, দ্বিতীয় উৎপাদকের ঘাত হচ্ছে এক, অর্থাৎ আমাদের উৎপাদকগুলো এক ঘাত বিশিষ্ট। এক্ষেত্রে এক্স মাইনাস ওয়ানের উপর পাওয়ার রয়েছে ওয়ান, এক্স মাইনাস টুর উপরও পাওয়ার রয়েছে ওয়ান, অর্থাৎ এই উৎপাদকগুলোর উপর পাওয়ার যদি দুই বা তিন থাকতো, অর্থাৎ যদি এমন থাকতো এক্স মাইনাস ওয়ান তার উপর পাওয়ার আছে দুই, এই কথার অর্থ এক্স মাইনাস টু আছে দুইবার, অর্থাৎ x minus one x minus one, এই এক্স মাইনাস ওয়ান থাকলো দুইবার। কিন্তু আমরা দেখছি আমাদের এখানে পাওয়ার আছে এক, অর্থাৎ এই ক্ষেত্রে কোনো পুনরাবৃত্তি হয়নি।
এই দুই থাকার অর্থ পুনরাবৃত্তি হওয়া, তিন থাকার অর্থ পুনরাবৃত্তি হওয়া, অর্থাৎ এক ছাড়া যে কোনো সংখ্যা থাকলেই ওই উৎপাদকটা বারবার রিপিট ঘটবে, আর ওটাকে আমাদের বলা হচ্ছে পুনরাবৃত্তি। তো আমরা দেখছি আমাদের এই ভগ্নাংশে হরে যে উৎপাদকগুলো রয়েছে সেগুলো একঘাত বিশিষ্ট এবং এগুলোর কোনো পুনরাবৃত্তি ঘটেনি। তো এরপর আমাদের খেয়াল রাখতে হবে হরে যে কয়টি উৎপাদক পাবো আমাদের আংশিক ভগ্নাংশের পদ হবে সেই কয়টি। অর্থাৎ এক্ষেত্রে যেহেতু আমাদের হরে এখানে একটা উৎপাদক এখানে একটা উৎপাদক রয়েছে, অর্থাৎ উৎপাদক রয়েছে দুইটা, তো আংশিক ভগ্নাংশের আমাদের পদ হবে দুইটা। এটা একটা পদ, প্লাস মাইনাস কিছু একটা থাকবে, এটা একটা পদ, অর্থাৎ আমাদের পদ হবে দুইটা। তো আমরা বলতে পারি এটি দেখতে হবে five x minus seven divided by x minus one x minus two সমান a divided by x minus one plus b divided by x minus two. আপনারা একটু খেয়াল করে দেখেন, এই দুটাকে যদি আমরা লসাগু করি সেক্ষেত্রে কিন্তু আমরা এটি পাচ্ছি, অর্থাৎ এই দুটি মিলে আমাদের five x minus seven divided by x minus one x minus two হবে। এক্ষেত্রে আমাদের কাজ হবে এ আর বির মান ফাইন্ড আউট করা, অর্থাৎ আমরা মূলত এ আর বির মান বের করব। তো এখান থেকে আমরা সামারি কথা বলতে পারি, প্রথম কাজ হবে আমাদের ভগ্নাংশের হরকে উৎপাদকে বিশ্লেষণ করা। এরপর যদি হরের উৎপাদকগুলো যদি একঘাত বিশিষ্ট হয় এবং কোনো পুনরাবৃত্তি না হয় সেক্ষেত্রে সেটি হবে আমাদের ধরন এক। সেক্ষেত্রে হরে যে কয়টি উৎপাদক থাকবে আমাদের আংশিক ভগ্নাংশের পদ হবে সেই কয়টি, আর সেই কয়টি পদে এ বি সি এভাবে আমরা ধরে নেব, আর এগুলোর মান নির্ণয়ের মাধ্যমেই আমরা মূলত আংশিক ভগ্নাংশ নির্ণয় করব। তো আসি আমরা এই প্রশ্নটির সমাধানে। শুরুতে আমরা লিখি ধরি five x minus seven divided by x minus one x minus two অভেদ a divided by x minus one plus b divided by x minus two. ফার্স্টে আমরা এখানে খেয়াল রাখি, এখানে আমরা অভেদ চিহ্ন কেন নিলাম। অভেদ চিহ্ন এই কারণে নিলাম, আমাদের এই সমীকরণটি এক্সের সকল মানের জন্য সত্য, এই কারণে আমরা এখানে অভেদ চিহ্ন নিলাম। আমরা জানি কোনো সমীকরণ যদি চলকের সকল মানের জন্য সত্য হয় সেই সমীকরণকে অভেদ বলা হয়। যেহেতু আমাদের এই সমীকরণটি এক্সের সকল মানের জন্যই সত্য, এই কারণে আমরা এখানে সমান চিহ্ন ব্যবহার না করে আমরা অভেদ চিহ্ন ব্যবহার করলাম। আমরা ধরে নিলাম এটি সমীকরণ নাম্বার এক। এরপর আমাদের কাজ হবে ভগ্নাংশের হরে, এই প্রথম ভগ্নাংশের হরে যে রাশিটি থাকবে সেই রাশি দ্বারা পুরো সমীকরণকে গুণ করা, অর্থাৎ এক্স মাইনাস ওয়ান এবং এক্স মাইনাস টু দ্বারা পুরো সমীকরণকে আমরা গুণ দেব। তো সেক্ষেত্রে একটু খেয়াল করি, এই প্রথম পদকে যদি আমরা এই প্রথম পদকে যদি আমরা x minus one x minus two দ্বারা গুণ করি সেক্ষেত্রে x minus one x minus two কাটাকাটি হবে, তো থেকে যাবে ফাইভ এক্স মাইনাস সেভেন। অর্থাৎ আমরা উভয় পক্ষে x minus one x minus two দ্বারা গুণ করব। সেক্ষেত্রে প্রথম পদে x minus one x minus two কাটাকাটি হয়ে যাবে, আমাদের থেকে যাবে ফাইভ এক্স minus seven. এবার আসি আমাদের ডান পাশে, a divided by x minus one, আমি সাইডে একটু লিখি a divided by x minus one, এই পদকে আমরা গুণ দেব x minus one x minus two দ্বারা। তো এক্স মাইনাস ওয়ান আর এক্স মাইনাস ওয়ান কাটাকাটি হবে, থেকে যাবে এর সাথে এক্স মাইনাস টু, অর্থাৎ দেখতে হবে a into x minus two. অনুরূপভাবে b divided by x minus two, এটিকে যদি আমরা x minus one x minus two দ্বারা গুণ করি, সেক্ষেত্রে x minus two x minus two কাটাকাটি হবে, বির সাথে থেকে যাবে এক্স মাইনাস ওয়ান, অর্থাৎ b into x minus one. এটিকে আমরা ধরে নিলাম দুই নাম্বার সমীকরণ। তো যেহেতু আমরা এ আর বির মান নির্ণয় করব, তো আমাদের কাজ হবে এক্স এর এমন মান ধরা যে মানের কারণে একবার এই পদটি শূন্য হয়ে যায় এবং একবার এই পদটি শূন্য হয়। তো আমরা এ আর বির মান শূন্য ধরতে পারবো না, আমরা এ আর বির সাথে যে রাশিটি আছে এই রাশিটির মান শূন্য ধরে নিই। তো ফার্স্টে আমরা এক্স মাইনাস টু সমান শূন্য ধরলাম, সেক্ষেত্রে আমরা পাচ্ছি এক্স সমান টু, অর্থাৎ এক্স এর মান যদি আমরা দুই বসাই সেক্ষেত্রে এক্স মাইনাস টুর মান হবে শূন্য, আর এক্স মাইনাস টুর মান শূন্য হলে এই পুরো পদটা শূন্য হয়ে যাবে, অর্থাৎ আমরা লিখব এক্স সমান টু বসিয়ে পাই। সেক্ষেত্রে আমরা বাম পাশে এবং ডান পাশে এক্স এর জায়গাগুলোতে দুই বসাই, তো আমরা লিখতে পারি পাঁচ গুণন দুই মাইনাস সাত সমান এ ইন্টু দুই মাইনাস দুই প্লাস বি ইন্টু দুই মাইনাস এক। পরের লাইনে আমরা লিখতে পারি পাঁচ দুগুণে দশ মাইনাস সাত সমান জিরো প্লাস বি গুণন এক। এক্ষেত্রে দুই থেকে দুই বাদ দিলে হয় জিরো, জিরো দ্বারা যদি আমরা এ কে গুণ করি তো আমাদের এটি জিরোই হয়ে যায়। তো এই পাশে আমরা পাচ্ছি থ্রি, আর এই পাশে বিকে এক দ্বারা গুণ করলে আমরা পাচ্ছি বি, অর্থাৎ আমরা বির মান পেয়ে গেলাম তিন। অনুরূপভাবে এক্স মাইনাস ওয়ান সমান আমরা জিরো ধরে নেই, তো আমরা লিখি এক্স মাইনাস ওয়ান সমান জিরো। তো পরের লাইনে আমরা লিখতে পারি এক্স সমান ওয়ান, অর্থাৎ এক্স এর মান যদি আমরা ওয়ান বসাই সেক্ষেত্রে এক্স মাইনাস ওয়ান হয়ে যাবে জিরো। তো আমরা লিখি এক্স সমান ওয়ান বসিয়ে পাই। তো বাম পাশে আমরা পাচ্ছি পাঁচ গুণন এক মাইনাস সাত, আর ডান পাশে পাচ্ছি a one minus two plus b one minus one. পরের লাইনে আমরা লিখতে পারি পাঁচ বিয়োগ সাত এ গুণন এক থেকে দুই বাদ দিলে হবে আমাদের মাইনাস ওয়ান প্লাস জিরো। তার পরের লাইনে আমরা লিখতে পারি মাইনাস টু, এখানে পাঁচ থেকে সাত বাদ দিলে হচ্ছে মাইনাস টু, আর এই পাশে আমাদের এর সাথে মাইনাস ওয়ান গুণ করলে হচ্ছে মাইনাস এ plus zero. অর্থাৎ আমরা দুই পাশে যদি মাইনাস ওয়ান দ্বারা গুণ করি সেক্ষেত্রে এই পাশে পাবো টু আর এই পাশে পাবো এ, অর্থাৎ আমরা এ এর মান পেলাম দুই। আমরা একটু খেয়াল করে দেখি আমাদের আননোন ছিল এ আর বি, তো এ আর বির মান আমরা নির্ণয় করে ফেলেছি। তো আমাদের কাজ হবে এ আর বির মান এক নং সমীকরণে বসিয়ে দেয়া। তো আমরা লিখি এ ও বি এর মান একে বসিয়ে পাই। আমাদের বাম পাশে আছে five x minus seven divided by x minus one x minus two সমান এর জায়গাতে আমরা লিখব টু, অর্থাৎ two divided by x minus one plus বির স্থলে লিখব থ্রি, অর্থাৎ three divided by x minus two. এটি হবে আমাদের এই ভগ্নাংশের আংশিক ভগ্নাংশ। আশা করছি টাইপ ওয়ানের এই উদাহরণটি নিয়ে আমাদের কোনো প্রবলেম নেই।